আচ্ছা তোমরাই বলো, এই যে জ্বলন্ত আগুনটা দেখতে পাচ্ছ সেটার উপর উঠে কি হাঁটা বা নাচা সম্ভব? একদমই না, তাই তো? তো সেটা দেখতে আমরা চলে গিয়েছিলাম কালীর নাচ দেখতে। তো তার জন্য আমি এখানে হয়ে গেছি রেডি। আর রেডি হয়ে কী বকবক করছিলাম আমি নিজেই বলতে পারছিলাম না। আর এখন তোমাদেরকে দেখিয়ে দিই ঘড়িতে কটা বাজছে। এই দেখো রাত প্রায় বারোটা বাজতে চলেছে। এই যে এত রাতে সবাই চোরের মতো একদম আস্তে আস্তে কথা বলে বলে যাচ্ছে। আজকে কিন্তু আমাদের কপালটা বেশ ভালোই ছিল, ভেবেছিলাম হেঁটেই যেতে হবে, কারণ এত রাতে তো টুকটুক পাবো না। আর এসে দেখি বাড়ির সামনে টুকটুকটাও পেয়ে গেছি, তো উঠে পড়লাম টুকটুকে। আর এদিকে আমি মিষ্টি স্বরূপ আর আমাদের পাশের বাড়ির ওরাও যাচ্ছিলো আমাদের সাথে। তো চলে আসলাম, এখন তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি কি হচ্ছে কি না। আমি যদিও একদম ছোটোবেলায় আমার দাদুর বাড়ির পাশে গিয়ে এরকম কালীর নাচ দেখেছিলাম, তো সেটার কথা আমার বেশি একটা মনেও নেই, কারণ অনেক ছোট ছিলাম। আর এই তো বড় হওয়ার পরে ফার্স্ট টাইম আজকে আমি এত রাতে এসেছি কালীর কাজ দেখতে। এই যে এখানে দেখো সেই জিনিসটা রেডি করা হচ্ছে, মানে এই যে কাঠগুলো সবগুলোকে জ্বালানো হবে, তারপরে এখানে যে আংটাটা হবে সেটার উপরে নাচ হবে। তো আমরা তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কারণ যেহেতু এই যে পুরো কাঠগুলো জ্বলবে তো সেগুলো দিয়ে আংটা তৈরি হবে, তো অনেকটা সময় লাগবে। আর এই দেখো ভিড় কিন্তু বেড়েই যাচ্ছে, আগে কিন্তু যখন এসেছিলাম এতটা ভিড় ছিল না।
লাগে
পেতনি লাগে ভিডিও করলে না।
মা কসম সত্যি পেতনি পেতনিও লাগে আমারে। দেখ লাগে
না না দাঁড়াও দেখি। চুড়েল।
তো এখন ওরা ঢাকঢোল নিয়ে গেছে মানে কালীকে আনার জন্য। তো আনার সময় তোমাদেরকে আবার ভিডিও করে দেখাবো।
আমরা মোবাইল নিয়ে রেডি আছি,
স্ট্যান্ড বাই আছে।
হ্যাঁ।
মাইক আমার কুকুর নিয়ে খালি ডর লাগে, কুকুর আমার দাঁত লাগছে বে।
কিচ্ছু করতো না।
তো তোমরা বুঝতেই পারছো অনেকগুলো ক্লিপ আমি করতে পারিনি, কারণ যেহেতু কুকুরটা আমার গায়ে লেগে গেছে সেটার ভয়ে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর মোবাইল হাতে নেওয়ার সাহসটাই ছিল না আমার। তবে জানি এটা দেখে অনেকেই বলতে পারে যে কুকুর দেখে এত ভয় পাওয়ার কি, তবে আমি ভীষণই ভয় পাই, ভীষণ মানে ভীষণই। কারণ রাস্তায় যদি কখনো একা বেরোই আর কুকুর যদি আমার পাশে ভো ভো করতে থাকে, আমি লিটারালি দাঁড়িয়ে কান্না করতে থাকি, এতটুকু ভয় পাই আমি। এই যে এখন একজন কালীর পর আরেকজন কালীকে আনা হয়েছে, ইনি হলেন রক্ষা কালী। তো আমরা চড়কের দিনও দেখেছি যে রক্ষা কালীকে সবসময় এই যে মশারির মতো এগুলো দিয়ে ঢেকে আনা হয়, তো এটার কারণ কি সেটা তো জানি না। আর তোমরা কারা কারা এরকম ছোটোবেলায় চড়কের আগের দিন রাতে কালীর কাজ দেখেছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু দেখে ভীষণই ভয় লাগছিল, তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও।
তো কালীর নাচ শেষ, আমরাও বেরিয়ে পড়েছি আর হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, টুকটুক তো পাবোই না।
হ্যাঁ
আর এখন রাত কটা বাজে? প্রায় একটা দেড়টা তো হবেই, একটা দেড়টার উপরেই হতে পারে, যদিও টাইমটা দেখিনি আমরা। আর
তোমাদের এখানে কার কার এই জায়গাতে কালী বলতে চড়ক পূজার আগের দিন রাত্রেবেলা এইভাবে কালী পূজা হয় বলতে কালী কাজ হয়, সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দিও।
আর লিটারেলি এতক্ষণ আমাদের মানে জান পুরো হাতের মধ্যে ছিল, প্রচন্ড পরিমাণে ভয়, কি বলবো যখন, হ্যাঁ মানে অনেকগুলো ক্লিপ তো করতে পারিনি, কারণ ওর মোবাইল হাত থেকে পড়ে গেছে, আমার জুতো মুতো খুলে আমি দৌড়ে পালিয়েছি।
হ্যাঁ ভয় লেগেছিল অনেক, তোমরাও তো দেখতে পেয়েছো, কি ভয় লাগার তো কথাই না। আমার হাতটা ছুলে গেছে একবার।
কারণ যখন এই যে কালির যে মানে হঠাৎ করে যখন তাড়া করে না, তখন ভীষণ ভয় লাগে অনেক।
কালী নাচ।
হ্যাঁ কালী নাচের সময় আর কি। আর এ মানে তো এক জায়গা তো এমনও হয়েছে একজনের উপরে তিন চারজন পড়েও গেছে, তো এমন এমন ভয়ানক কাণ্ড হয়েছে আর কি।
হ্যাঁ
তো যখন এত রাত হয়ে গেছে আমরা আর চলে যাচ্ছি বাড়িতে এসেছে।
এখন বাড়িতে চলে যাব।
কি বলছি, কথা মুখে লাগছে। এখন আমরা চলে যাবো বাড়িতে। আর স্বরূপ রেখে এসেছে আমাদের বাড়িতে বাইক,
বাইক ওদের বাড়ি থেকে বাইক নিয়ে আমিও বাড়িতে চলে যাব।
তো।
তো চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে আমি চেঞ্জও করে নিয়েছি। আর তোমাদেরকে আগে বলেছিলাম যে রাত একটা দেড়টা বাজে, অ্যাকচুয়ালি একটা একটা দেড়টা না, দেখাচ্ছে তোমাদেরকে ঘড়িতে কটা বাজছে। এই দেখো প্রায় আড়াইটার উপরে বাজে। অ্যাকচুয়ালি আমাদের আসতে আসতে প্রায় দুটো আঠারো বিশ হয়ে গেছিলো ঘড়িতে এসে তখন দেখেছি। আর আসার পর তো আমি চেঞ্জ টেঞ্জও করে নিয়েছি, আর এখন হবো গিয়ে ফ্রেশ। আর এত রাত হয়েছে তো সোজা ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আর কালকের ব্লগে। টাটা!